বাচ্চা একজনের বেলুন ফুটে গেছে, যে ফার্স্ট হয়েছিল তার বেলুনটা ফুটে গেছে। এখন আর দুটো প্লেয়ার আছে, ঠিক আছে? এই দুটো প্লেয়ার আছে আমাদের, দেখা যাক কি হয়, ঠিক আছে? তো হ্যালো গাইস, আবার চলে এসেছি তোমাদের জন্য একটা challenge video নিয়ে। আর আজকের চ্যানেলটা তোমরা এমনি তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে নিয়েছো, তাও আমি একবার বলে দিচ্ছি, ঠিক আছে? আজকের চ্যানেলটা হচ্ছে বস্তা দৌড়। আর আমার টিম মেম্বার গুলোকে একবার দেখে নাও তোমরা। ও তোমরা সব খেলার জন্য রেডি তো? এরা সব খেলার জন্য রেডি। আগে তোমাদেরকে খেলার রুলটা বলে দিই, ঠিক আছে? আগে ফোনটা দে একবার। ওই যে ওইখানে দেখছো, ওইখান থেকে খেলাটা শুরু হবে। ফোনটা ধর, ওইখান থেকে ওইখান থেকে খেলাটা শুরু হবে, এখানে অব্দি আসতে হবে, বেলুন ছিঁড়ে আবার যেখানে খেলাটা স্টার্ট হয়েছিল সেখানকে যেতে হবে। আর আজকে মেন প্রাইজ আছে ট্রফি, এই ট্রফিটা কে নিবি? তো গাইস দেখা যাক কে খেলাটা জিতে কে না জিতে। আর এর আগে ভিডিওটা তোমরা কে না জিতে দেখো, প্লিজ আমার চ্যানেলে ঢুকে গিয়ে দেখে আসো, অনেক মজা পাবে। তা ঠিক আছে গাইস, চলো ভিডিওটা শুরু করি নাকি? তো গাইস আমরা এখন আমাদের স্টার্টিং পয়েন্টে চলে এসেছি, ঠিক আছে? দেখো, দেখে নাও ভালো করে, এটা হচ্ছে আমাদের স্টার্টিং পয়েন্ট, ঠিক আছে? তোমরা খেলার জন্য রেডি তো? এটা হচ্ছে আমাদের স্টার্টিং পয়েন্ট। আর ওইখানে বেলুনগুলো নিয়ে আসতে হবে, এই যে ওইখানে সাইকেলটা আছে, ওইখানে বেলুনগুলো নিয়ে আসতে হবে। ওইখানে বেলুনগুলো নিয়ে এসে আবার এখানে এসে বেলুনগুলো দিতে হবে, তাহলে সে জিতবে, ঠিক আছে? ঠিক আছে গাইস, চলো ভিডিওটা এবার স্টার্ট করা যাক। তোমরা সব রেডি তো? ঠিক আছে, আমি তিন গুনবো, তার মধ্যে তোরা গিয়ে ওইখানে যাবি, বেলুন নিয়ে আসবি, তারপর এখানে যাবি, ঠিক আছে? পড়ে গেলেও আসা যাবে, আর বেলুনটা কিন্তু কেউ কিন্তু ফুটোয় না, ঠিক আছে তো? আর প্রাইসটা তো তোমরা সব দেখতে পেলে, প্রাইসটা কি আছে বলতো? ঠিক আছে, তো ওয়ান টু থ্রি।
有人，
guys কে ফার্স্ট হয়, যা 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 দেখি কে ফার্স্ট হয়। ও সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওয়াও, দেখতে পাচ্ছ একজনের বেলুন ফুটে গেছে, যে ফার্স্ট হয়েছিল তার বেলুনটা ফুটে গেছে। এখন আর দুটো প্লেয়ার আছে, ঠিক আছে, এই দুটো প্লেয়ার আছে আমাদের, দেখা যাক কি হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ ওয়াও যাচ্ছে এই যে ছেলেগুলো, মনে হচ্ছে এই ছেলে ফার্স্ট হয়ে যেতে পারে, দেখা যাক কি হয়, ঠিক আছে। একজনের বেলুন ফুটে গেছে। তো গাইস এই ছেলেটা ফার্স্ট হতো, কিন্তু এই ছেলে পড়ে গেল বলি সেকেন্ড হয়ে গেল, আর এই পড়েনি বলি ফার্স্ট হয়ে গেল, ঠিক আছে, তোমরা বুঝতে পারছো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছিলে এই ছেলে ফার্স্ট হতো, কিন্তু ই পড়ে গেল বলি ফার্স্ট হলো না, সেকেন্ড হয়ে গেল। আর ই পড়েনি সেই জন্য ফার্স্ট হয়ে গেল, তার জন্য প্রাইজটা এই ম্যান ট্রফিটা পেয়ে যাচ্ছে এই ছেলেটা। লে ইয়েস, তোর ফার্স্ট হয়ে কিরকম লাগছে?
এনো ভালো,
অনেক ভালো লাগছে। আর তুই পড়ে গেলি কিরকম একটু দুঃখ লাগে, ফার্স্ট হতে লাগলি।
এনো হ্যাঁ
দেখতে পাচ্ছ গাইস এই ছেলেটা প্রচুর মেহনত করেছে, ইয়ার ঘাম বেরিয়ে গেছে একেবারে। তুই অনেক কষ্ট পাচ্ছিস নাকি?
হ্যাঁ
আর তুই ফার্স্ট হয় না খুশি?
এনো খুশি।
তা গাইস থেকে বলতে video like comment share subscribe সব করে দিতে।
ভিডিও লাইক সাবস্ক্রাইব ফলো সব করে দাও, সব করে দাও।
অনেক কষ্ট করছিস নাকি?
হ্যাঁ, আর বেল আইকনটা প্রেস করে দেবে, প্লিজ করে দেবে।
তা ঠিক আছে গাইস, ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যত সব করে দিও। আর এই ছেলেগুলোর জন্য একটু বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইকটাও করে দাও, ঠিক আছে গাইস। টাটা, আবার নেক্সট চ্যানেলের ভিডিওতে নাহলে ব্লগ ভিডিওতে দেখা হচ্ছে।